আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ। তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা বা ফিট খাওয়া শোল মাছের পোনা। তো এই মাছগুলো কিন্তু এক বছরে প্রায় আপনার 1.5 কেজি পর্যন্ত হয়ে থাকে যদি আপনারা ভালোভাবে চাষ করতে পারেন। তো এই মাছ সম্পূর্ণভাবে ফিডে অভ্যস্ত, আপনারা ফিড খাইয়ে কিন্তু এই মাছ চাষ করতে পারবেন, গ্রোথ অনেকটাই বেশি। তো আমাদের দেশে কিন্তু দুই প্রকার শোল মাছ চাষ করা হয়, একটি হচ্ছে দেশি শোল মাছ আর একটি হচ্ছে ভিয়েতনামি শোল মাছ। তো দেশি শোল মাছ চাষের সময় খুবই বেশি লাগে, আর ভিয়েতনামি শোল মাছ আপনারা কিন্তু 6 মাসে বাজারজাত করতে পারবেন। তখন কিন্তু 1 কেজি বা 800 গ্রাম পর্যন্ত হয়ে থাকে এক একটি ভিয়েতনামি শোল মাছের ওজন। তো ভিয়েতনামি শোল মাছ একটু রাক্ষসের টাইপের। তো এই ভিয়েতনামি শোল মাছ যদি আপনারা চাষ করেন তাহলে অন্তত দৈনিক 5 থেকে 6 বার এই মাছকে খাবার দিতে হবে অল্প অল্প করে। তো ভিয়েতনামি শোল মাছ যেহেতু ফিডে অভ্যস্ত সেজন্য এই মাছকে ফিড খাবারই খাওয়াতে হবে এবং কি কালচার তোলার আগ পর্যন্ত এই মাছকে ফিডেই দিতে হবে। তো ভিয়েতনামি শোল মাছ আমাদের দেশে যে সকল মাছ চাষ করা হয় তো সে সকল মাছের তুলনায় কিন্তু এই ভিয়েতনামি শোল মাছ চাষে লাভ দ্বিগুণ। তো আমাদের দেশে বর্তমান সময়ে বাণিজ্যিকভাবে কিন্তু ব্যাপক হারে চাষ হচ্ছে এই ভিয়েতনামি শোল মাছ। আর ভিয়েতনামি শোল মাছের বাজারে ব্যাপক চাহিদাও রয়েছে। তো যে সকল খামারি বাইরে আছেন অরিজিনাল পোনা ক্রয় করবেন অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ভিডিওর দেওয়া ডিসক্রিপশন অথবা ভিডিওর দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এই মাছের পোনাগুলো আমরা পিস হিসাবে বিক্রি করি। তো আপনারা যদি আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো ক্রয় করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে দাম নির্ধারণ করতে হবে, কারণ এই মাছগুলো আমরা হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। তো সেই জন্য আপনার লোকেশন এবং কি মাছের পরিমাণের উপরে দাম নির্ভর করে। তার অক্সিজেনের প্যাকেটে অথবা অক্সিজেনের ড্রামে করে এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। তো সেজন্য একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনাই নেই। তো সে যারা আগ্রহী আছেন খামারি ভাইয়েরা অবশ্যই কিন্তু আপনারা নিতে পারেন অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনাগুলো। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 2 ইঞ্চি 2.5 ইঞ্চি সাইজ। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।